তোমার কাকি কেমন, ভালো না খারাপ?
অনেক ভালো।
মানে আমার কি গুড লাক না ব্যাড লাক আমি এটাই বুঝি না, ঠিক আছে? যে মানুষের এত জ্বালা কিসে, আমার তো কোনো জ্বালা নাই, আমি তো কারোর কাছে কিছু শেয়ার করি না যে আমার এই জ্বালা সেই জ্বালা, কিন্তু আমার নিয়ে তাদের এত জ্বালা কেন? আপনাদের কাছে এটা প্রশ্ন রইল, ঠিক আছে? আপনারা উত্তর দিয়ে যাবেন। আমার বাবার বাড়ির কিছু আত্মীয় স্বজন, সবাইকে বলবো না, সবাই কিন্তু রাগ করবেন না, ঠিক আছে? কিছু আত্মীয় স্বজন এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল, তারা খুব জেলাস আমাকে নিয়ে। সেটার কারণ হচ্ছে, কথাগুলো তেতো হলেও সত্য, আমার শাশুড়ি কেন আমার সাথে থাকে না?
কি
হ্যাঁ, আমার শাশুড়ি কেন আমার সাথে থাকে না, এই কথাটা শুনতে শুনতে আমি একদম তিতো তিতো হয়ে গেছি, ঠিক আছে? কারোর সাথে কথার আগেই বলবে তোমার শাশুড়ি তো তোমার সাথে থাকে না। তো কেন থাকে না? সে অনেক বয়স্ক একজন মানুষ, তো যার কারণে উনি এই শহরের এই যে বন্দি বাসা, মানে ছোট একটা ফ্ল্যাট নিয়ে আমি থাকি, তো এই ফ্ল্যাটে তার দম বন্ধ আসে না। সুমি, সুমির দাদি হয়, সুমি হচ্ছে আমার ভাসুরের মেয়ে।
হুম।
না সুমি, তুমি একটু ক্যামেরায় আসো। আচ্ছা যাই হোক, হ্যাঁ, গ্রামের মানুষ তারা শহরে থাকতে পারে না, ঠিক আছে, এই জন্য থাকে না। বাট তার যা লাগবে আমি তার চাইতে সবসময় ট্রাই করি দ্বিগুণ দেওয়ার জন্য। ক্যামেরা আসলে কি সমস্যা, থাপ্পড় খাবি, ঠিক আছে না তুই বল, এটা সবাইকে মানে ই করে দেই। হ্যাঁ, তো যাই হোক, সে আমার কাছে থাকতে পারে না, এটা আমার ব্যাড লাক বা আমারই ব্যাড লাক।
অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়, তার পা ফুলে যায়, তার হাই প্রেশার, ডায়াবেটিস, অনেক সমস্যা, যার কারণে সে আমার বাসায় থাকতে পারে না, ঠিক আছে। কিন্তু আমরা যাই, গ্রামে যাই, মোস্ট অফ টাইম যখনই সময় পাই তখনই যাই।
ওই পিছন দিয়ে কে?
কিন্তু ওই যে আমার ছেলে আসছে বন্দুক নিয়ে। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির যারা আছে রিলেটিভস, ননদ, ননদ নাই, ননাস, ভাসুর যারা আছে, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক, ঠিক আছে। এই যে সুমি, সুমি হচ্ছে আমার ভাসুরের মেয়ে। আজকে হচ্ছে সুমির শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, হ্যাঁ, আর এই জন্য এত রান্নাবান্নার আয়োজন। কালকে রাত থেকে মানে শুরু করছি কাজ করা, তো ফাইনালি এখনো শেষ হয় নাই, কারণ হচ্ছে তারা আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর অনেক কাজ আছে। তো যাই হোক, তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। এই বিষয়টা নিয়ে আমার কোনো জ্বালা না থাকলেও আমার যে বাবার বাড়ির প্রতিবেশী যারা আছে তাদের খুবই জ্বালা, ঠিক আছে। মানে জ্বালা মানে এত জ্বালা, তাদের রাতের ঘুম হারাম, ঠিক আছে। মানে আমি সবসময় দেখছি যে শ্বশুর বাড়ির যারা ননাস, ভাসুর বা ভাসুরের ছেলে মেয়ে, তারা মানে কাকিরে বা ভাবিরে হ্যাঁ কামড় দেওয়ার জন্য অস্থির। কিন্তু আমি দেখলাম উল্টা, আমার বাবার বাড়ির মোস্ট অফ মানুষই মানে এইটা নিয়ে খুব তারা জেলাস ফিল করে, হ্যাঁ কেন আমি আমার শাশুড়ির সাথে থাকি না এবং কেন কেন আর কি আরো অনেক কিছু যা এখন বলা যাবে না। আচ্ছা যাই হোক, এখন আমার ননাস যেহেতু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, কিন্তু তার কাছে শুনবো যে তাদের সাথে আমার সম্পর্কটা কেমন। এই আপা, আপনি বলেন আপনাদের বাড়ির লোকজনের সাথে আমার সম্পর্ক কেমন?
ভালো সম্পর্ক,
আমি কি ভালো না খারাপ?
ভালো, অনেক ভালো।
আপনাদের সাথে কি মিশা চলতে পারি না পারি না?
মিশা চলো, অনেকই ভালো মিশা চলো, আল্লাহর রহমতে ভালোই আছে।
আচ্ছা, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছে। উনি হচ্ছে আমার ননাস। আচ্ছা যাই হোক, আপনি আবার বলবেন কারে ননাস বলতেছেন, খারাপ দেখাইতাছি। আচ্ছা আপা কোন, আপনাদের সাথে আমার সম্পর্ক কেমন?
ভালো সম্পর্ক আল্লাহর রহমতে,
আমি কি আপনাদের মনের মতো বাইর হইতে পারছি না পারি নাই?
মনের মতন হয়েছে, ভালো ইনশাল্লাহ।
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমার কিছু ফ্রেন্ড মানে আমার বান্ধবী বলেন বা আমার বাবার বাড়ির কিছু পার্সন আছে যারা বলে আমার শাশুড়ির সাথে আমি থাকি না, আমার শাশুড়ির সাথে, হ্যাঁ মানে
এটা ভুল বলে শাশুড়িদের সম্পূর্ণ দায়িত্ব নিছে, তাহলে আবার ভুল বলে কা?
হ্যাঁ সব দায়িত্ব আমার, ঠিক আছে, বা আপনাদের দায়িত্ব কিন্তু আমি মোস্ট অফ টাইমই পালন করি এবং আমার ভাসুর যারা আছে তাদেরও।
হ্যাঁ,
কিন্তু এরপরও তাদের এত ব্যথা কেন? আপনাকে কি মনের মধ্যে কোনো ব্যথা আছে?
আমাকে কোনো মনে ব্যথা নেই, আল্লাহর রহমতে ভালোই।
ব্যথা আছে? আচ্ছা
আরে হাসলে কি হইব?
না, হাসলে কি বা হাসলে না আপা, আমি খুব মানে মানে এটা আমার দুঃখই লাগে যে আপনাকে লাগে আমার কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নাই, কোনো
কিন্তু মানুষের আছে। তুমি যেন আমার শাশুড়ি গো শ্বশুরি গো বাড়ির সব ভালো আপ্যায়ন করো, এই লেগে হ্যাঁ হিংসা লাগে।
হিংসা লাগে।
হ্যাঁ,
তাই। আচ্ছা তো যাই, আচ্ছা হ্যাঁ
আপ্যায়ন ভালো করো শ্বশুর বাড়ির লোকজনের, আপন বললে নাও দেখে হ্যাঁ হিংসা।
আচ্ছা আপা, আপনার কাছে তো আমি আইছি প্রায় 10-12 বছর হয়ে যেতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তো আজ পর্যন্ত কি আপনাকে লাগে আমার ঝগড়া লাগছে নাকি আপনাকে লাগে আমি কোনো, হ্যাঁ না, হ্যাঁ নাকি আপনাকে লাগে আমি বেদবি করছি নাকি?
না কোনোদিনও না, আমরা বোনের মতন আরো চলি, সুন্দর চলি। না না, কোনোদিনও না।
আচ্ছা, আমি একটা ফ্ল্যাট নিয়ে আমার হাজবেন্ড নিয়ে থাকি, এইটা আপা বিশ্বাস করবেন, মানে কিছু মানুষ আছে যাগো সহ্যই হয় না,
হ্যাঁ, এখন সহ্য হয় না দেখে এরা জ্বললে মরে।
যেটা করে আপনারা তো মরেন না নাকি?
হ্যাঁ, না আমরা মরুম, আমরা যথেষ্ট মান।
ওনারা আসে যায় খায়, তারপর হচ্ছে যা লাগে নেয়, তারপর হচ্ছে যখন যেভাবে পারি আমি হেল্প করার চেষ্টা করি, কি আপা? আবার আপনারাও আমার হেল্প করেন।
হ্যাঁ,
যেমন আজকে মেহমান আসবে এই কথা শুনে আমার ননাস কিন্তু তার বাসা থেকে চলে আসছে, আমি যদিও বলি নাই আসতে, তারপরে চলে আসছে যে তার ভাইয়ের বউ কিভাবে এত কাজ একা একা করবে, এই জন্য চলে আসছে। কিন্তু মানে আমি আসলে কি মানে আমার কি গুড লাক না ব্যাড লাক আমি এটাই বুঝি না, ঠিক আছে? যে মানুষের এত জ্বালা কিসে? আমার তো কোনো জ্বালা নাই, আমি তো কারোর কাছে কিছু শেয়ার করি না যে আমার এই জ্বালা সেই জ্বালা, কিন্তু আমার নিয়ে তাদের এত জ্বালা কেন? আপনাদের কাছে এটা প্রশ্ন রইল, ঠিক আছে? আপনারা উত্তর দিয়ে যাবেন। এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার এই সমস্যার সমাধানটা কি। তো যাই হোক, আপনাদের তো প্রমাণ দিয়ে দিলাম। আর এই হচ্ছে সুমি, আমার ভাসুরের মেয়ে, ঠিক আছে? সুমির আজকে সুন্দর লাগতাছে। তো সুমি তুমি বলো, তোমার কাকি কেমন, ভালো না খারাপ?
অনেক ভালো।
বসো বসো, হ্যাঁ বসো। আচ্ছা নাইম তুমি বলো, তোমার মামি কেমন, ভালো না খারাপ?
মামি তো অবশ্যই ভালো।
এই তো তোমার আম্মি ভালো না পচা? রিভিউ দাও।
ভালো।
ভালো না?
ভালো ভালো।
না না ভালো না। যাই হোক, এতক্ষণ যা বললাম সেগুলো ফান করেও বলতে পারেন, আবার এটা বেসিক্যালি আমার একটা সমস্যার মধ্যে দিয়েই যাই। আসলে হয় কি, আমরা যখন কাউকে একটা কথা বলি, শুনি ওই দরজাটা আটকাও, আমরা যখন কাউকে একটা কথা বলি আমরা কিন্তু আসলে মানে ওরকম হিসাব করে বলি না, ঠিক আছে? কিন্তু আমরা যাকে কথাটা বলি, হ্যাঁ, ফাইনালি সাময়িকভাবে আমাদের গায়ে না লাগলেও পরে কিন্তু আমাদের মেন্টালিভাবে আমরা এটা অনেক সাফার করি, ঠিক আছে? যদিও কারো কথায় কিছু যায় আসে না, কিন্তু এটা মেন্টালিভাবে অনেকেই সাফার করে, যেটা আমার বিষয় হয় যে আমাকে কেউ একটা কথা বলে, মানে সাময়িকভাবে আমি সেটার অ্যান্সার করতে পারি না, বাট পরে কিন্তু এটা আমাকে অনেক পেইন দেয়। আর সেটা যে কোনো কথা, আমি সবসময় চাই একদম ট্রান্সপারেন্ট থাকতে, আমার মনের মধ্যে কোনো ঝামেলাও রাখতে চাই না। তো যাই হোক, এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।